তো সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার পিছনে যে আপনারা মাদ্রাসাটা বা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো দারুল উলুম ওয়াকফ মাদ্রাসা। এটা একটা বহুত পুরানা মাদ্রাসা। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মাদ্রাসা কিরকম সুন্দর বা কিরকম ছাত্র বা কিরকম ই আছে, আমি সব দেখানোর চেষ্টা করবো। আপনারা আমার সঙ্গে আসুন। আসলে বহুত বড় মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দের পরেই এই মাদ্রাসা। এটার মধ্যে যদি কেউ দৌরা হাদিস পাশ করে, সেও কাসেমি ডিগ্রি পায়। হলো সেই বিল্ডিং যেটা নাকি আমরা ছোট ছোট ছিলাম, তখন আমরা কিতাবের মধ্যে, হয়তো ইন্টারনেটের মধ্যে বা বহুত জায়গায় আমরা এই বিল্ডিংটা দেখেছি। এটা হলো সেই বিল্ডিং, আজকে আমরা নিজের চোখে দেখতেছি। মানে কিরকম লাগতেছে, মানে <clears throat> বলবো আপনাদেরকে, বহুত সুন্দর লাগতেছে। এটা হলো মাদ্রাসার হোস্টেল, সমস্ত ছাত্ররা এখানে থাকে। দেখেন বহুত বড় হোস্টেল। দেখেন এখানেও একদম মানে টাইলস লাগানো, সুন্দরভাবে নামাজ পড়ার মতন ডিজাইন করে দিয়েছে। মানে এগুলো দেখলে মনটা মানে অন্তর জুড়ে যায়। ক্লাস রুমের মধ্যে দেখেন এরকম নম্বর লাগানো আছে, আপনাকে দিবে যে আপনি অমুক নম্বর রুমে থাকবেন, তখন আপনাকে থাকতে হবে। এটা হেই ওয়াকফের বিল্ডিং, এটার উপরে দারুল হাদিস, দৌরা হাদিস ক্লাস করে। এখন উপরে যাইতেছি, দেখি কিরকম সুন্দর উপরে। মানে বর্তমান যেহেতু ক্লাস আরম্ভ হয় নাই, তালা মারা আছে। এখান থেকে আপনি এই হোস্টেলটা দেখতে পারবেন। এদিকেও আছে বিল্ডিং, ওইদিকেও আছে। কি মজার জায়গা। দেখি এদিকে যাইতেছি, যা দেখি কিছু পাওয়া যায় না নাই। ও, এদিকেও সুন্দর। এদিকে যদি দেখেন, এদিকেও আছে বিল্ডিং। এগুলো মানে বহুত স্ট্যান্ডার্ড মাদ্রাসা। মানে এগুলো মাদ্রাসা যদি আপনারা পড়তে পারেন, মানে বহুত সৌভাগ্যের কথা। আসলে বিল্ডিং গুলো যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, সেগুলো বহুত স্ট্যান্ডার্ড বিল্ডিং। জায়গাটা বহুত সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাচ্ছেন, কত সুন্দর পার্কের মতন। এখন আমরা মসজিদের ভিতরে ঢুকবো। আর যদি এদিকে দেখেন, এটা সামনে আছে সেই দারুল উলুমের দৌরা হাদিস, আর এখানে আছে সেই ওয়াকফের মসজিদ। আসলে মসজিদটা বহু সুন্দর, দেখেন একদম এখানে মার্বেল পাথর লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর।
আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদের গেট। দেখেন, এটা হলো মসজিদের গেট, এটা হলো মসজিদের গেট। মসজিদ এরকম সিঁড়িতে উপরে উঠতে হবে, ওইখানে এখন যাবো, আপনাদেরকে দেখাবো। সম্মুখে দেখেন, এখানে আপনারা বসে থাকতে পারবেন। আমরা এখন উপরে তলা যাইতাছি, মানে এরকম লাগে কি বলবো, মানে বলার মতো জায়গা নাই। এখানে খালি জায়গা, এখানে নামাজ পড়ে। এখন স্যান্ডেল রেখে এখানে যেতে হবে। মানে এরকম ডিজাইন করেছে যে আগে যে রাজা বাদশারা ছিল যেরকম তাদের মেহেল যেরকম ডিজাইন ছিল সেরকম ভাবে ডিজাইন করেছে। দেখেন এটা মসজিদ, মসজিদের সম্মুখে এখানে জায়গা খালি। এই গেটটা যে দেখতে পাচ্ছেন এটা মানে প্রায় এরকম যখন তাজমহলের ভিতর আপনারা ঢুকবেন মানে এরকম গেট পাবেন প্রায়। দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদ, এটা হলো মসজিদের গম্বুজ। এখানে রাত করে লাইট জ্বলে না, কিরকম ভাবে যে বানিয়েছে একদম। দেখেন খোঁটা কত বড়, কত সুন্দর এখানে মেম্বার। ও আপনি ওই দিকে যদি যান এরকম দেখতে পারবেন, আপনি যদি ব্যাক সাইডে আসেন এরকমই দেখতে পারবেন। এটা সম্মুখের দৃশ্য। এটা সম্মুখে আপনি এই মসজিদ দেখতে পারবেন। দেখেন কিরকম বড় গম্বুজ বানিয়ে রেখে দিয়েছে। মসজিদটা কিন্তু অসাধারণ একদম।